আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ ও দেশের বাহিরে যে যেখানেই আছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আজকের ভিডিওটা আমি সকাল ছয়টা থেকে শুরু করেছি। তো সকালবেলায় আমি গাছগুলো একটু স্প্রে করে নিচ্ছি। এখন তো ধুলোবালির দিন, প্রচুর ধুলোবালি আসে আর গাছগুলো দুই দিনেই কেমন নোংরা হয়ে যায়, এর জন্য মাঝে মাঝে এই স্প্রেটা করতে হয়। আর অন্য সময় তো বৃষ্টি হলে আমি বৃষ্টির দিনেই বারান্দায় গাছগুলো দিয়ে দিতাম। তো বৃষ্টির পানিতে গাছগুলো ধুয়েও যেত আর বৃষ্টির পানি পেয়ে গাছগুলো খুব সুন্দর বেড়ে উঠত। এরপর আমি মেশিনে কাপড়গুলো ধোয়ার জন্য দিয়ে দিলাম। তো কাপড়গুলো ধোয়া হওয়া পর্যন্ত আমি সকালের নাস্তাটা বানিয়ে নিচ্ছি। তো এরপর চলে এসেছি রান্নাঘরে তো সকালে নাস্তা বানানোর জন্য। তো সকালবেলায় আমার কিন্তু কয়েকভাবে নাস্তা বানাতে হয়। তো এক একজনের খাবারের চাহিদা এক এক রকম। তো এখন আমি পাউরুটি ডিম দিয়ে ভেজে নিচ্ছি। তো সেটা কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হওয়ার পর আমি আবার ভাত খাবো, এই খাবারটা আমি খাবো না। তো ডিম ভাজা আমি আসলে খেতে পারি না, এর জন্যই এই খাবারটা আমি খাই না। তো আমি খাবো গরম ভাত ভর্তা, আর আজকে আমি ফুলকপির বড়া বানাবো। তো তার আগে এই নাস্তাটা বানিয়ে নিচ্ছি। তো ছোট ছেলের আগামীকালকে থেকে পরীক্ষা শুরু হবে, তো এর জন্য আজকে আর স্কুলে যাওয়ার দরকার নেই, স্কুলও বন্ধ এখন। তো দুই দিন ক্লাস হবে না। তো গতকালও স্কুলে যাওয়া হয়নি, আজকেও যাব না। এর জন্য আমি আর ছোট ছেলে সারাদিন বাসাতেই আছি। আর এখন বড় ছেলে আর ওর বাবা চলে যাবে, ওর বাবা অফিসে যাবে আর বড় ছেলেটা কোচিংয়ে যাবে। তো একসঙ্গে ওরা দুইজন বের হয়। তো যাওয়ার পথে বড় ছেলেকে ওর বাবা নামিয়ে দিয়ে যায়। এরপর আমি আমার খাবারটা রেডি করে নিচ্ছি। গরম ভাতের সঙ্গে ফুলকপির বড়া আর ভর্তা দিয়ে আমি সকালবেলা নাস্তাটা করব।
ওরা তো সোয়া আটটার সময় বের হয়, আর আমার কাজের খালাটা আসে সাড়ে আটটায়। তো মোটামুটি আটটার মধ্যে আমাদের সবার খাওয়া দাওয়া শেষ, শুধু ছোট ছেলেটা ছাড়া। ফুলকপির বড়াগুলো আমি ভেজে নিয়েছি, এখন ভাত খাবো। তো খাওয়া দাওয়া শেষ, তো খালাও এসেছে কাজে। তো খালা ঘর ঝাড়ু দিচ্ছে, আর খালাকে দিয়ে শুধু আমি ঘরটাই মোছাই, আর কোনো কাজ এখন করাই না। আগে তো কাপড় ধোয়াতাম, তো এখন যেহেতু মেশিন কিনেছি তো কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিই, শুধু ঘরটাই মুছে দিয়ে যায় প্রতিদিন। তো খালা ঘর ঝাড়ু দিচ্ছে, আর তারপর আমি ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। একটা করে রুম ওনার ঝাড়ু দেওয়া হচ্ছে, আর আমিও ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। তো ঘর মোছার আগেই আমার ফার্নিচারগুলো মোছা হয়ে যাবে। তো বেডরুমটা মোটামুটি আমার পুরোটাই ফার্নিচার মোছাও হয়ে গেছে এবং বিছানাটাও ঝাড়ু দিয়ে নিয়েছি। সকাল ছয়টা থেকে শুরু করে দুপুর সাড়ে বারোটার মধ্যে আমার সংসারের সমস্ত কাজ আমি শেষ করব। তো এরপর আমি ড্রয়িং রুমে চলে এসেছি। তো আমার এই ওয়াল র্যাকটা আমি একটু মুছে নিচ্ছি। তো খুব বেশিও ময়লা পড়েনি, তারপরেও ধুলোবালি যেহেতু আসে তো একটু ধুলোবালি পড়েছে। আর যেহেতু বাসাতেই আছি আজকে, ভাবলাম যে এই কাজটাও করে নিই। ওয়াল র্যাকটাও আমি মুছে তারপর সব কিছু আবার গুছিয়ে নিচ্ছি। আসলে সংসারে রান্নাবান্না ছাড়াও কিন্তু অনেক কাজই থাকে, যে কাজগুলো অনেকেই আসলে বুঝতে চায় না যে আমরা সংসারে কত কিছুই না করি। অবশ্য অনেক মানুষই আছে যে এই কাজগুলো করতে চায় না, সবাই তো আসলে একরকম না। আমি ছোটোবেলার থেকেই পরিষ্কার পরিচ্ছন্ন দেখে যেমন বড় হয়েছি সেভাবেই থাকার চেষ্টাও করি। আমি আসলেও আমার মার কাছ থেকে, আমার খালা, ফুপু, মামি সবার কাছ থেকে এই পরিষ্কার পরিচ্ছন্ন দেখেই বড় হয়েছি। আমার আত্মীয় স্বজন যারা আছে সবার বাসায় কিন্তু এরকম পরিপাটি টিপটপ করে সাজানো গোছানো, তো আমিও সেইভাবেই শিখেছি। অন্য কাজ হোক আর না হোক, আমার ঘর পরিষ্কারের কাজটা সবার আগেই আমি করে নিই। তো পুরো ঘরটাই আমার গোছানো হয়ে গেছে, আর খালাও চলে গেছে ঘরটা মুছে। তারপর কিন্তু আমি অফ ক্যামেরায় সব সবজিও কেটে নিয়েছি, আর এখানে মাছ ধুয়ে মশলা দিয়ে মেখে নিয়েছি। তো মূলা শাক কেটেছি, ডাঁটা শাক কেটেছি, আর সব কিছু কিন্তু আমার ধোয়াও হয়ে গেছে। আর ডাঁটা শাকের নিচের দিকে এরকম চিকন ডাঁটা ছিল, সেই ডাঁটাটাও আমি কেটে নিয়েছি। আর মূলা কেটেছি, এটা মাছ দিয়ে রান্না করব, বাটা মাছ। তো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছুই কাটা হয়েছে। পটল কেটেছি, পটলটা আমি মাছ দিয়ে রান্না করব। আর আলু কেটেছি, আলুটা ভাজি করব রুটি দিয়ে খাওয়ার জন্য। তো সব কিছু কাটা ধোয়া হয়ে গেছে, এখন শুধু আমি রান্নাটাই করে নিব। তো আসলেও আলসেমি না করে ঝটপট কাজগুলো আমরা যদি করে নিই সব কিছু অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। মাছটা আমি বেশি করেই নিয়েছি, ভেজে কিছুটা মাছ আমি বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখে দেব। আর অল্প একটু মাছ আজকে রান্না করব। যেহেতু আমি বড় মাছ খাই না, শুধু ছেলের বাবাই খাবে। তো মূলাটাও আমি ভাপ দিয়ে নিয়েছি, আর ডাঁটা শাকটাও সেদ্ধ করা হয়ে গেছে, ওটা তেল, রসুন আর পেঁয়াজ দিয়ে ভেজে নিব। তো সব কিছু কিন্তু এর মধ্যে আমার রান্নাটাও হয়ে গেছে। তো ডাঁটা চচ্চড়ি করেছি, ডাঁটা শাক ভাজি করেছি, আর মূলা শাকটা আমি সেদ্ধ করে একটা বক্সে রেখে দিলাম, এটা আর আজকে ভাজবো না। আর মাছ ভাজিও কিছুটা আমি তুলে রাখলাম। আর রান্নাটাও শেষ হয়ে গেছে, তারপর সব কিছু ধুয়েও নিয়েছি আর এগুলো গুছিয়েও এখন রেখে দেব। শেষ আমার রান্না বান্না। আর আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি যে ঘড়ির কাঁটায় কয়টা বাজে। এই তো ঘড়ির কাঁটায় বাজে এখন সাড়ে বারোটা। সাড়ে বারোটার মধ্যে কিন্তু আমার সব কাজ শেষ। সকাল ছয়টা থেকে সাড়ে বারোটার মধ্যে আমি সব কাজই করে নিয়েছি। আর আমিও ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, এখন আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশাই করছি। আল্লাহ হাফেজ।